সঠিক সিদ্ধান্তই জীবনের সঠিক মার্গদর্শন করাতে সাহায্য করে। চলুন আজকের অনুষ্ঠান শুরু করি। আধ্যাত্মিক জ্যোতিষবিজ্ঞান অনুষ্ঠানে প্রত্যেককে স্বাগত। আমি জ্যোতিষশাস্ত্রী সৌমেন ভট্টাচার্য্য। বড়দের প্রণাম, ছোটদের অনেক স্নেহ, আন্তরিক শুভেচ্ছা দিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আমি অনুষ্ঠান করব। অর্থাৎ মার্চ মাসে আপনার গ্রহের অবস্থান, নক্ষত্রের অবস্থান অনুসারে এই মাস কেমন যাবে, চলুন এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। প্রথমেই জানাবো এই মার্চ মাসে গ্রহের অবস্থানের গোচর অর্থাৎ ট্রানজিটে কোন কোন গ্রহ কি কি অবস্থানে কিভাবে থাকছে। এরপর আমি আপনার রাশিফল নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। পুরো অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখবেন। অনুষ্ঠানে যারা নতুন আছেন, অনুষ্ঠান দেখছেন, অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা শুরু করি। দেখুন, মার্চ মাস একটা খুব ভাইটাল, কারণ এই মাসে কিন্তু দেখব একটা গ্রহ যখন নিচস্থ থাকবে তার সঙ্গে আরেকটি গ্রহের অবস্থান একত্রিত হবে। উনত্রিশে মার্চ আমরা দেখব কি ছটি প্ল্যানেট, ছায়া প্ল্যানেটকে বাদ দিলে পাঁচটি প্ল্যানেট উনত্রিশে মার্চ একত্রিত হয়ে থাকবে। প্রথমেই আমি বলছি মার্চ মাসে গ্রহের অবস্থান কি কি থাকছে, চলুন আমরা জেনে নিই। শুক্র সেকেন্ড মার্চ বক্রগতিতে থাকবে মীন রাশিতে এবং উচ্চস্থ অবস্থানে। এবং তারপরে দেখা যাবে কি ফোরটিন্থ মার্চ, চোদ্দই মার্চ রবি প্রবেশ করবে ওই মীন রাশিতেই। পনেরোই মার্চ বুধ মীন রাশিতে সে বক্রগতি লাভ করবে। পুরো মাস জুড়েই দেখা যাবে বুধ কিন্তু থাকছে মীন রাশির ঘরে, অর্থাৎ মীন রাশির ঘরটি বুধের নিচস্থ ঘর, আর যেখানে শুক্র কিন্তু উচ্চস্থ হয়ে থাকছে, অর্থাৎ একটা নিচ ভঙ্গ কিন্তু রাজযোগ তৈরি করছে। এর কি ফল হয় আমি বিস্তারিতভাবে আলোচনায় আসব। শনি তার ঘর পরিবর্তন করবে, আপনারা জানেন অলরেডি, এই নিয়ে আমার ভিডিও আছে। দীর্ঘদিন ধরে আমি এই চ্যানেলে আপনাদেরকে এই কথাগুলো বলে আসছি। যারা রাশিফলের অনুষ্ঠান অলরেডি দেখছেন, বাৎসরিক রাশিফল দেখছেন, তারা কিন্তু অলরেডি জেনে গেছেন এবং আমরা আপনারা অন্যান্য সোর্স থেকেও জেনে গেছেন যে উনত্রিশে মার্চ শনি তার রাশি পরিবর্তন করবে। এটা একটা ভাইটাল রাশি পরিবর্তন, অর্থাৎ শনির ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে কুম্ভ রাশি ত্যাগ করে, নিজের ঘর ত্যাগ করে সে মীন রাশির ঘরে অবস্থান করবে, যেটা জোডিয়াকের একদম দ্বাদশ ঘর। মঙ্গল মিথুন রাশিতে ডাইরেক্ট অর্থাৎ মার্গী অবস্থান লাভ করছে, আর রাহু মীন রাশিতে থাকছে, আর কেতু থাকছে কন্যা রাশিতে। বৃহস্পতি কিন্তু বৃষ রাশিতে মার্গী গতিতে এখন কিন্তু থাকছে। একটা কথা বারবার বলতেই হয়, দেখুন উনত্রিশে মার্চ যে ভাইটাল যে রাশি পরিবর্তন করবে শনির, তার উপর তো প্রত্যেকের একটা বড় একটা প্রভাব, ইম্প্যাক্ট পড়বে। পাশাপাশি শুক্র বুধের এই যে নিজভঙ্গ রাজযোগ, সেটাও কিন্তু প্রতিটি রাশির ওপরে অর্থাৎ বারোটি রাশির ওপরেই কিন্তু একটা ভালো প্রভাব পড়তে চলেছে। কিছু রাশির মানুষদের জন্য প্রচণ্ড বেনিফিট আনবে, তাদের অর্থনৈতিক দিক, তাদের পারিবারিক দিকে সুখ শান্তি সমৃদ্ধি না হওয়া অনেক কাজগুলো কিন্তু তাদের গতি বৃদ্ধি পাবে, অর্থাৎ সেখানে বাধা বিপত্তিগুলো আস্তে আস্তে কমবে।
এখানে কি ভালো ফল কি মন্দ ফল এগুলো পুঙ্খানুপুঙ্খ জানতে গেলে এবার আপনাকে চোখ রাখতে হবে এই অনুষ্ঠানের পুরো শেষ পর্যন্ত। এখানে আমি আপনাদের রাশিফল নিয়ে এবার আলোচনা করব। বায়ুতত্ত্বের দ্বৈত সত্তার রাশি মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। রাশিচক্রের এটি তৃতীয় রাশি, বালক স্বভাবের রাশি, প্রচণ্ড রুচিশীল এবং বন্ধুপ্রিয়। হ্যাঁ, কিছুটা চঞ্চলমতি এবং উদার ভাবাসম্পন্ন, বন্ধু বান্ধব প্রিয়, প্রেম প্রীতি রিলেশনশিপের প্রতি একটা গভীর বিশ্বাস, তৎসহ আইন, চিকিৎসা, হিসাবশাস্ত্র, শিল্পসত্তা, বিভিন্ন ক্রিয়েটিভ বিষয়ে সবার আগে এগিয়ে থাকা, কখনো কৃপণ আবার কখনো প্রচণ্ড ব্যয়বহুল, স্বভাব অদ্ভুত বৈচিত্র্যময়, একটা বেশ মেজাজি মানুষ বলা যায়, নিজের মর্জিতে চলা, স্বাধীনচেতা, বিশ্বাসী, সৎ কার্যকারী, সূক্ষ্ম রুচি, প্রচণ্ড রুচিশীল, নিত্য নতুন বিষয়ে তার একটা রুচি থাকবে, প্রবণতা থাকবে এবং অনেকখানি বলা যায় এই রাশি বা লগ্নের অধিপতি যারা হয়ে থাকেন তাদের ভেতরে একটা পরিবর্তন করার, পরিবর্তনের চিন্তা ভাবনা সব সময় থাকে। চিন্তাশীল, আবার কখনো কিন্তু এরা বাচালও কিন্তু অনেক সময় হয়ে ওঠে। এবার এই গুণের অধিকারী বা অধিকারিণী যারা এই মুহূর্তে আমার এই অনুষ্ঠান দেখছেন, যারা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ আছেন, তাদের আগামী এই দিনগুলো মার্চ মাসের কেমন যাবে এই নিয়ে আজকের এই অনুষ্ঠান। এবার প্রথমেই জানাচ্ছি আপনাদের স্বাস্থ্যের দিকটা কেমন থাকবে। স্বাস্থ্যের দিকে দেখতে গেলে আপনাদের এই মাসে কিছুটা পরিবর্তন আসার সম্ভাবনা, ভালোর দিকের পরিবর্তন। এখানেও রোগ ব্যাধি একটা বলা যায় নিরাময়, স্বাস্থ্যের কিছুটা উন্নতি আপনাদের আসার সম্ভাবনা থাকছে। সতর্ক থাকতে হবে স্কিনের কোনো সমস্যা এবং চোখের কোনো সমস্যা, এই দুটো বিষয়ে এখানে একটু ভোগান্তি আসতে পারে। বিদ্যার্থীদের জন্য সময়টা এবার কেমন যাবে? দেখুন, যারা শিক্ষার্থী আছেন, স্কুল কলেজের পরীক্ষার্থী, সামনে বিভিন্ন যাদের পরীক্ষা, উচ্চস্তরের যারা চিন্তাভাবনা করছেন, পড়াশোনা করছেন, জয়েন্টের প্রিপারেশন নেবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো মনোসংযোগ বাড়ানোর কথা। কারণ মার্চ মাস অনেকগুলো তার গ্রহের অবস্থান পরিবর্তনের পাশাপাশি দেখা যাবে শুক্র এই সময়ে উচ্চস্থ ফল দেবে এবং আপনার রাশির অধিপতি বুধ শুক্রের সঙ্গে থাকবে নিচস্থ হয়ে, এবং এখানে একটা রাজযোগ তৈরি করছে, যদিও এটা নিজভঙ্গ রাজযোগ, তাতে দেখা যাবে আপনি কিছু সুযোগ সুবিধা পাবেন।
তবে যে কোনো ক্ষেত্রেই আমি বলবো, আপনারা অলসতা করব করছি বলে এই যে একটু ধীরে চলা, লেট বিষয়গুলো, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। গার্জেনদের উদ্দেশ্যেও এটাই একটাই কথা, আপনাদের সন্তানকে প্রপার এডুকেশনের যে জায়গা থেকে আপনারা আগামী দিনে যে চিন্তাভাবনা করছেন তাদের ভবিষ্যৎ নিয়ে, সেখানে বলা যায় একটা বেশ ভালো প্রভাব এই মাসে কিন্তু দেখা যাবে। কিছু গ্রহের ট্রানজিট, যার মধ্যে শুক্র শনির বিশেষ করে আমি বলতে পারি এই ট্রানজিট, তৎসহ আপনাদের রাশির অধিপতি বুধ, তারও যে একটা নিচস্থ থাকা এবং উচ্চস্থ গ্রহের সঙ্গে যে ফলাফলটা আসবে তাতে গিয়ে কি হবে, ভালো ফলাফলের সম্ভাবনা বাড়াবে, সফলতার মাত্রা অনেকখানি বাড়বে। আগামী দিনে যারা বিভিন্ন রিসার্চ ওয়ার্কার আছেন, যারা পিএইচডি ডক্টরেট করছেন বা যারা থিসিস ওয়ার্কার আছেন, বিভিন্ন গবেষণার সঙ্গে যুক্ত, তাদের জন্য খুবই ভালো। পাশাপাশি যারা জয়েন্টের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরও ক্ষেত্রে সম্ভাবনা বাড়াচ্ছে। মেডিকেল লাইন বলুন, কারিগরি, ইঞ্জিনিয়ারিং লাইন, এই ক্ষেত্রে অনেকখানি তারা এগিয়ে থাকবেন। নতুন কর্মের সুযোগ বাড়বে। আপনাদের ভেতরেও একটা প্রতিযোগিতায় জিতে নেওয়া, একটা হাসিল করা, এই যে চিন্তা ভাবনাগুলো কিন্তু এবার আসবে। সক্ষমতা আপনাদের ক্যাপাবিলিটি থাকে, আপনাদের গ্রহের অবস্থান, আপনাদের দশা পিরিয়ড যদি ভালো থাকে, তাহলে আমি বলতে পারি এই গোচর কিন্তু অনেক দিক থেকে অনেক ভালো ফল আনার একটা সম্ভাবনার দিক তৈরি করছে। নতুন কর্মের যোগাযোগ বাড়বে। পাশাপাশি যারা কর্মে আছেন তাদের ক্ষেত্রেও একটা ভালো উন্নতির দিক, পদোন্নতি, ইনক্রিমেন্ট বলা যায়। এক কথায় আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে আপনি আসতে পারেন, সেখানেও একটা ভালো প্রভাব আপনাদের তৈরি হবে। অস্থায়ী কাজের জায়গা থেকেও কোনো ক্ষেত্রে আপনার কাজ পরিবর্তন হওয়া বা যে জায়গায় আপনি এতদিন কাজ করছিলেন সেখান থেকে হতে পারে একটা বাড়তি দায়িত্বভারও আপনার চলে আসতে পারে। বহু মানুষের ক্ষেত্রে এমনও হতে পারে যে তারা এবার উনত্রিশে মার্চের পরে শনির এই যে ট্রানজিটটা হতে চলেছে, শনি কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে আসবে, এই নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও আনবো, এই চ্যানেলে আপনারা পাবেন। সেই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এখনই, যারা এখনও করেননি। আর দেখুন, শনির এই ট্রানজিট হওয়ার ফলে কিছু কর্মের পরিবর্তনও কিন্তু আসার সম্ভাবনা আছে। তবে আমি বলবো দুম করে কাজটা ছেড়ে দেবেন না, আগে একটা নতুন কাজের যোগাযোগ আসবে, সেখানে কিছুটা সময় আপনি দেখবেন পরিবর্তনের জায়গাটা, সেটা আপনার কুড়ি তারিখের পর থেকেই কিন্তু এই সম্ভাবনার সুযোগগুলো কিন্তু আসতে শুরু করবে। সেখানে বাইরে যোগাযোগ যেমন বাড়বে, আপনার কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়াবে। কোনো কারণে আপনি সুইপ করবেন, চেঞ্জ করবেন, নতুন কাজে জয়েন করবেন, সেগুলোর সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে।
যারা ব্যবসা বাণিজ্য করছেন, স্বাধীন পেশার মানুষজন আছেন, তাদের মধ্যে আমি বারবার বলে রাখি, জিনিস কেনা বেচা, সাপ্লাইয়ের ব্যবসা, বিভিন্ন এজেন্সি, মিডলম্যান হিসেবে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে বেশ ভালো প্রভাব। ব্রোকারি, এগুলো তারা যারা এজেন্সি চালান তাদের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো, তাদের লাভের মান, মুনাফা তাদের ক্ষেত্রে একটা বলা যায় একটা তাদের এই জায়গাগুলো কিন্তু ভালো হতে চলেছে। ওকালতি, ডাক্তারি যারা করছেন, বিশেষ করে যারা কনসালটেন্সির কাজ করে থাকেন, যারা প্রফেশনাল অ্যাজ এ কনসালটেন্ট হিসাবে মানুষকে সেবা দান করেন, আপনি ট্যাক্স কনসালটেন্ট হতে পারেন, কোনো ফাইন্যান্স সেক্টরে কাজ করছেন, সেখানেও দেখবেন আপনাদের এই জায়গাগুলো কিন্তু ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু ভালো সুযোগ থাকছে। যারা লেখক, শিল্পী, অভিনয় জগতের মানুষ আছেন, যারা থিয়েটার, গান বাজনা, যে কোনো ক্রিয়েটিভ আর্টের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন, সেখানেও আপনাদের ভালো প্রভাব পড়তে চলেছে। এই মাসে আপনাদের অনেকখানি কর্মের ভালো প্রভাব থাকবে। আয় উন্নতির দিকটা দিকটাও বলা যায় এখানে একটা কোয়ালিটির একটা জায়গা তৈরি হবে, কারণ বুধের কাজটাই হচ্ছে আপনাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। বুধের কাজই হচ্ছে বুদ্ধিমত্তা, বিচার বিবেচনা, এগুলোর একটা প্রভাব পড়ে যায়। সেখানে দেখা যাবে বহু মানুষের সঙ্গে আপনার যোগাযোগ যেমন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি বহু মানুষ আপনার সান্নিধ্যে এসে পরামর্শদাতা হিসাবে যদি আপনি কাজ করছেন, সেখানেও আপনার একটা সফলতার দিক, একটা মাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বাণীর ওপর নিয়ন্ত্রণ আনবেন, কটূক্তি করবেন না, কারণ অনেক সময় হতে পারে সামনের মানুষটা আপনাকে ভুল বুঝতে পারে, সেখানে একটা বাড়তি একটা সমস্যা সৃষ্টি হতে পারে। সেটা হতে পারে আপনার প্রফেশনাল লাইফে হতে পারে, আপনার পার্সোনাল লাইফেও হতে পারে। ফ্যামিলির সঙ্গে মাঝে মধ্যে দেখা যেতে পারে রিলেশনশিপের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স আসতে পারে। আমি যদি স্বামী স্ত্রীর রিলেশনশিপের কথাই বলি, তাহলে দেখা যাচ্ছে এখানে একটু ভুল বোঝাবুঝি বাড়ার সম্ভাবনা থাকছে, তাই এই জায়গায় আপনাকে নিয়ন্ত্রণ আনতে হবে। পরিবার পরিজনের সঙ্গে এমনিতে আপনার সম্পর্ক ভালোই চলবে, তবে মাঝে মধ্যে ছোটোখাটো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো এড়িয়ে চলতে পারলে মনে হয় আমার ভালো হবে। প্রেম, বন্ধুত্ব বা দীর্ঘদিন ধরে যারা কোনো রিলেশনশিপে আছেন তাদের ক্ষেত্রে বলা যায় দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনাকে সতর্কতা কিছুটা হলেও মেনটেন করতে হবে, কারণ কিছু সমস্যা এই সময় আসার সম্ভাবনা আছে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা যেগুলো আপনাকে বুঝে চলতে হবে। মামলা মোকদ্দমা লিটিগেশনের সঙ্গে যারা জড়িয়ে আছেন কোনো কারণে, কোনো বিষয়ে যেটা আইনি জটিলতার রূপ নিয়েছে, আমি বলবো এই মাস আপনাদের জন্য ভালো একটা পজিশন তৈরি করবে। আপনারা এগিয়ে চলতে পারলে সেই জায়গায় আপনারা অনেকটাই সফলতা লাভ করবেন এবং আপনাদের দিকটা ভালো হবে।
হ্যাঁ, আমি একটা কথা বারবার বলছি, অবশ্যই আপনার দশা কেমন আছে এই সময়, আপনার গ্রহ নক্ষত্রের পজিশন কি আছে সেটা ভালোভাবে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করলে আপনার আরও ডিটেলস ক্লিয়ারিটি বাড়বে এবং সেটা আপনি পরামর্শটা ঠিকভাবে পাবেন। এটা আমি যেহেতু একটা সার্বিক রাশিফল নিয়ে কথা বলছি, সেখানে সকলের একরকম হবে তার কোনো মানে নেই, কিছু ক্ষেত্রে পরিবর্তনও কিন্তু আসে, সেটা আপনার দশাপ্রিয় টাইমলাইনটা কি চলছে সেটার উপরে। এবার চলে আসছি আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে, অর্থাৎ আপনাদের এই মাসে আয় উন্নতি সঞ্চয় কেমন থাকবে। দেখুন, মিথুন রাশি বা মিথুন লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাস কিন্তু উপার্জন ভালোই হবে, অর্থাৎ উপার্জনের দিকটা আপনাদের ভালো আছে। ব্যয়ের পরিমাণটা তুলনামূলক আগের থেকে কিছুটা হলেও কমবে, কারণ এই মাসে দেখা যাবে শুক্র এবং শনি একটা ভালো পজিশন তৈরি করার ফলে আপনাদের ধীরে ধীরে কিন্তু এই জায়গাগুলো ভালো হতে শুরু করবে। শনির ট্রানজিট হওয়ার আগে পর্যন্ত এক রকমের কোয়ালিটি টাইম আসবে, তারপরের কিন্তু সময়টা একটু পরিবর্তন হবে, সেটা নিয়ে বিস্তারিত আগামী পর্বে আমি ভিডিওগুলো আনবো, সেগুলোর জন্য অবশ্যই চ্যানেলে আপনাকে চোখ রাখতে হচ্ছে। চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে নোটিফিকেশনের বেলটাকে অন করে দেন, নতুন ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। পিতা মাতা পরিবার পরিজন রিলেশনশিপ নিয়ে একটু দুশ্চিন্তা থাকবে, তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। গৃহ বাড়ির নির্মাণের কাজ বা কোনো ক্ষেত্রে দেখা গেল মাঙ্গলিক শুভ কাজের জন্য কিছুটা আপনার ব্যয় বাড়তে পারে। আর কোনো ইনভেস্টমেন্ট করবেন শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ড, অনেকেই চাইছেন একটু তাড়াহুড়ো করে যদি টাকাটাকে বাড়িয়ে দেওয়া যায়, অর্থটাকে একটু বাড়ানো যায়, সেখানে আমি বলবো এক্ষেত্রে আপনি আপনাদের একটু বলবো ধীরে সুস্থে করুন, কারণ এই সময় আপনি যদি তাড়াহুড়ো করেন তাহলে কিছুটা লস হতে পারে, তবে লাভ বা মুনাফা আপনি পাবেন, অর্জন করবেন। সেটা হচ্ছে দ্বিতীয় সপ্তাহের পর থেকে সময়টা ধীরে ধীরে আপনাদের দিকে, আপনাদের ফেভারে থাকবে, অর্থাৎ ষোলো তারিখের পর থেকে সময়টা অনেকটাই ভালো। সেখানে আপনি যদি দেখে বুঝে ইনভেস্টমেন্ট করেন সেটা আপনার জন্য ভালো হবে। জমি বাড়ি ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত ব্যবসা থেকে কিছুটা লাভের দিক আপনাদের থাকবে। হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, কোনো বকেয়া টাকা বা এই সংক্রান্ত বিষয় প্রাপ্তির সম্ভাবনা আসতে পারে। কিন্তু বিবাহের যোগাযোগ, সন্তান নেয়ার ক্ষেত্রেও সময়টা আমি বলবো অবশ্যই ভালো। ভ্রমণ পিপাসু যারা মানুষ আছেন, যারা বাইরে ট্রাভেল করেন, যারা ঘুরতে ভালোবাসেন, তাদের জন্য ছোটোখাটো ভ্রমণ প্রচুর হবে মার্চ মাসে, এবং এটা বলা যায় কিছুটা ব্যয়ের দিকও আপনাকে দেখাতে পারে। আর পরিবার পরিজনের সঙ্গে রিলেশনশিপের দিকটা আমি তো বলেই দিলাম, আপনার সামনে যে মানুষটি থাকবে তাকে একটু বুঝে শুনে কথা বলুন, সেটা অনেক দিক থেকে আপনার ভালো হবে।
সঞ্চয়ের দিকটা এই মাসে তাই তুলনামূলক আপনার একটা ব্যালেন্সেই থাকবে। আয় উন্নতির সোর্স কিন্তু অনেক দিক থেকে আপনার থাকবে, সেখানে একটা ভালো বলা যায় ভালো প্রভাব আপনাদের তৈরি হবে। পাঁচ এবং ছয় হচ্ছে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা। আর যে রং আপনি এই মাসে ব্যবহার করুন, আমি বলবো অবশ্যই হালকা নীল রং, বেগুনি রং এবং সবুজ রংটি অবশ্যই আপনি ব্যবহার করুন। হনুমান চালিসাটা পাঠ করুন, নবগ্রহ স্তোত্রমটিও অবশ্যই পাঠ করুন। সকালে ঘুম থেকে ওঠার পর একটু সময় দিন, পাঁচ থেকে দশ মিনিট একটু ধ্যান, মেডিটেশন এগুলো করুন। স্বাস্থ্যের দিকে একটু সচেতন আপনাকে থাকতে হবে। পেটের কোনো সমস্যা এইগুলো থেকে আপনি একটু সজাগ থাকুন। নার্ভ, পেট এই সংক্রান্ত সমস্যাগুলো এই টাইমে কিন্তু আপনার বাড়তে পারে। বিস্তারিত আরও জানতে গেলে আমি বলবো ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে সেগুলোকে জেনে নিন। আপনার সময় কিভাবে আপনি কি করবেন, কোন সময় কি করা উচিত না করা উচিত, আপনার জন্মকুণ্ডলী রাশিচক্রের সম্পূর্ণ ব্যাখ্যা এবং তার পরামর্শ লাভের জন্য অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ আপনি গ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।